ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে তিনটি অসহায় কুকুর এবং তিনটি বিড়ালের গল্প বলতে যাচ্ছি। একবার এই তিনটি বিড়াল তাদের বাগান থেকে কয়েকটি ড্রাগন ফ্রুট একত্র করতেছিল একটি ঝুড়ির মধ্যে, কারণ সেই ফ্রুটগুলো তারা বাজারের মধ্যে বিক্রি করবে এবং সেখান থেকে অনেকগুলো টাকা উপার্জন করবে। এই জন্য সেই ড্রাগনগুলো তারা একটি ঝুড়ির মধ্যে একত্রিত করে নিচ্ছিল এবং অবশেষে তারা তাদের ট্র্যাক্টরের মধ্যে, অর্থাৎ তাদের যে ট্রলি নিয়ে এসেছিল সেই ট্রলিটির মধ্যে সেই ড্রাগনগুলো পরিপূর্ণ করে নিচ্ছিল এবং যখনই পরিপূর্ণ করে নিল ড্রাগন দ্বারা, তারপর তারা সেই ড্রাগনের ভর্তি গাড়িটি নিয়ে তারা চলতে লাগলো তাদের বাড়ির দিকে। কিন্তু যখনই তারা তাদের ট্র্যাক্টর নিয়ে চলছিল তখনই তারা রাস্তার মধ্যে তিনটি অসহায় কুকুরকে দেখতে পেল। যে কুকুরটিকে দেখে তার মনে অনেক মায়া হয়ে যায়। তারপর সেই ট্র্যাক্টরটিকে নিয়ে চললো তার কাছে, অর্থাৎ সেই কুকুরটির কাছে। এবং যখনই তারা কুকুরটির কাছে ট্র্যাক্টরটি নিয়ে পৌঁছে গেল তখনই তারা সেই অসহায় কুকুরটিকে তারা তাদের ট্র্যাক্টরের মধ্যে তুলে নেয়। ফ্রেন্ডস, তোমরা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। এবং সেই কুকুরটিকে যখনই তাদের গাড়িতে করে নিয়ে চলে আসলো তাদের বাড়ির মধ্যে, তখনই সেই বাড়ির মধ্যে আসার পর তাকে ভালো করে সযত্নে গোসল করাতে লাগলো এবং তার শরীরে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো ছাড়িয়ে ফেললো। তারপর তার জন্য অসাধারণ একটি ড্রাগন ফ্রুট দিয়ে একটি কেক তৈরি করতে থাকে এবং যখনই সেই ড্রাগন ফ্রুট দিয়ে খামিরা তৈরি করলো এবং সেই খামিরটিকে তারা একটি হট কুলারের মধ্যে দিয়ে দিল এবং সেখানের মধ্যে অনেক সুন্দর একটি ব্রেড তৈরি হলো এবং সেই ব্রেডটিকে তারা অনেক মজা এবং আনন্দিত করলো। বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।